আমরা সারাদিন যা কিছু করি, সেটা কিছু প্রোডাক্ট তৈরি বা কিছু সার্ভিস, যা কিছুই হোক না কেন, তার কতটা আপনি নিজে ভোগ করতে পারছেন? 1%ও নয়। কারণ এইসব অন্যদের জন্য। আপনি যা উপার্জন করছেন তার কতটা শুধু নিজের জন্য খরচ করেন? 10% হবে না কিন্তু সেটা। হিসাব করে দেখুন। কটা জামা কাপড় আপনি নিজের জন্য কেনেন প্রতি বছর? ঘরের টিভি কত ঘন্টা আপনি নিজে দেখেন? কতটা ইলেকট্রিসিটি নিজে ব্যবহার করেন? কতটা খান? এইভাবে টাকার অঙ্কে এগুলো হিসেব করুন। আপনি যা সঞ্চয় করছেন এর বেশিরভাগই হয়তো খরচ হবে ছেলেমেয়ের উচ্চশিক্ষায় বা মেয়ের বিয়েতে। এমনকি বাড়ি তৈরি করার সময়ও চিন্তা করছেন সন্তানের ভবিষ্যতের প্রয়োজনীয়তার কথা ভেবে। এভাবে আপনি কাজ করেন অন্যের জন্য, উপার্জন করেন মূলত অন্যদের জন্য, যদিও এই সম্বন্ধে আপনি কিন্তু সবসময় সচেতন নন। এবার হিসাব করুন, আপনি যে কাজ করেন কর্মস্থলে, এর দ্বারা কত লোক উপকৃত হচ্ছে। সেজন্য আজ থেকেই সিদ্ধান্ত নিন, কাল থেকে যখন অফিসে যাবেন তখন সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এই সময়টা আপনি এ বিষয়ে যথেষ্ট সচেতন থাকবেন যে আপনি যা কিছুই করছেন সেটা অন্যদের জন্যে করছেন, মানুষের জন্যে করছেন, সমাজের জন্যে করছেন। এইভাবে তারপরের দিন ঠিক একইভাবে 2 ঘন্টা সময় আপনি ওই ভেবেই কাজ করুন যে আপনি অন্যের জন্যে কাজ করতে এসছেন। ঠিক একইভাবে যদি এক সপ্তাহ আপনি অভ্যেস করতে পারেন, দেখবেন আপনার মধ্যে কতটা পরিবর্তন আসছে।